আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় এর পৃষ্ঠা বিশ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। নিজেরা করো। বাঘ, ছাগল, গরু, সাপ, ইলিশ, হাতি, তিমি, টিকটিকি, ব্যাঙ, গুইসাপ, কুমির, রূপচাঁদা, উট, কাক, কোকিল, শালিক, বানর, টিয়া, ঈগল, চিল, কই, শিং, রুই, হরিণ ও শিয়াল। উপরে তালিকাটি দেখে নিচের ছকটি পূরণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনোত্তরগুলো দেখাচ্ছি, নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সমাধান। উপরে কতকগুলো প্রাণীর তালিকা দেওয়া আছে, এই তালিকাটি দেখে নিচের ছকটি পূরণ করা হলো। প্রাণীর নাম মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। প্রাণীর নাম হচ্ছে বাঘ, হাতি, উট, হরিণ, শিয়াল। মৎস্য হচ্ছে ইলিশ, রূপচাঁদা, কই, শিং, রুই। উভচর হচ্ছে ব্যাঙ। সরীসৃপ হচ্ছে সাপ, টিকটিকি, গুইসাপ, কুমির। পাখি হচ্ছে কাক, কোকিল, শালিক, টিয়া, ঈগল, চিল। স্তন্যপায়ী হচ্ছে তিমি, ছাগল, গরু, বানর। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ এর পৃষ্ঠা বিশ এর সঙ্গে নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।